শীতের কারণে সকালে এখন প্রথমেই ঘুম থেকে উঠতে হয়ে যায় দেরি। কাজ করতে করতে সারাদিন যে কিভাবে যায় বুঝতেই পারি না, আবার সন্ধ্যা হয়ে যায় আগে আগে। আজকে সকালে ঘুম থেকে উঠা ভাত বসাইছি, আর নতুন আলু আনছিলাম, ওইগুলা কয়েকটা ভাতের ভিতরে সিদ্ধ দিছি ভর্তা বানানোর জন্য। ছেলে ভর্তা ভাত তেমন পছন্দ করে না, এই কারণে আবার দুইটা ডিমও ভাজবো চিন্তা করতেছি। প্রত্যেক দিন সকালে অবশ্য আমাদের একই রকম কাজকর্ম, হাঁস মুরগি, যাদের গরু ছাগল আছে তারা ওইগুলা নিয়েও বের হয়ে যায়। আমার সকালবেলা ঘুম থেকে উঠার পরে আগে চুলগুলা গুছাইতে পারলে মনে হয় অর্ধেক কাজ শেষ হয়ে যায়। চুল এলোমেলো থাকলে কাজ করতে আমার একদমই ভালো লাগে না। গত 2 দিন যাবৎ ঢাকা মেয়ের হাসপাতালে দৌড়াদৌড়ি করছি, আবার আগামী সপ্তাহে যাইতে হইব। আমাদের বাড়ি যেহেতু গাজীপুরে, ঢাকা শ্যামলী যাওয়াটা অনেক কষ্টের ব্যাপার, তাও আবার সকাল 8টার আগে। যখন হাসপাতালে যাই ওই সব দিনগুলাতে রাত 4টার দিকে ঘুম থেকে উঠা রেডি হয়ে বের হয়ে যাইতে হয়। বাড়িতে তেমন কোনো কাজকর্মই করতে পারি না। আজকে 2 দিন যাবৎ বাড়িতে আছি, এই কারণে বাড়ির অনেক কাজকর্মই জমে আছে। আমি তো 1 বছরের মতো এই পেজে কাজ করতেছি। অনেকে আছে যারা প্রথম থেকে আমাকে চিনে, তারা দুই একজনে জিজ্ঞেস করে তাদেরকে ভুলে গেছি কিনা। আসলে আমি যখন হাসপাতালে যাই তার আগে বা পরে অনেক ঝামেলার মধ্যে থাকি, যেহেতু আমার হাজবেন্ড দেশে থাকে না, আমাকে সবকিছু চিন্তা ভাবনা করতে হয়। আমি একটু ভুল করলে অনেক বড় ক্ষতি হয়ে যায়, যেহেতু আমাদের সাথে আর তেমন কোনো লোক নাই। এই কারণে যখন ঢাকা থাকি তখন পেজের দিকে একদমই সময় দিতে পারি না। সকালের কাজকর্ম সবকিছু শেষ করার পরে রোদে বৈশা গরম ভাত, আলু ভর্তা আর ডিম ভাজি খাইতেছিলাম। আমাদের গ্রামের দিকের মানুষেরা সকালবেলা বা দুপুরের খাবার যে কোনো কিছু শীতকালে রোদে বসে খাইতে পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। ও, আরেকটা কথা বলতে মনে নাই, অনেক আপুরা বা অনেকে জিজ্ঞেস করেন যে আমার মেয়ের অসুখ কেমন বা আমার মেয়ে এখন কেমন আছে। আমার মেয়ে জন্ম থেকে অসুস্থ, ডাক্তাররা বলছে যে এই অসুখ কখনোই ভালো হইব না, মানে সারা জীবনই থাকবো, শুধু ট্রিটমেন্ট করে যেতে হইব। এখন আমার অনেক কষ্ট হইতো আগে এই কথাটা বলতে বা শোনার পরে খারাপ লাগতো, এমনকি আমার হাজব্যান্ড অনেক কষ্ট পায়। তো আমি এখন মন থেকে এটাই মাইনে নিছি যে এই অসুখের ট্রিটমেন্ট সারা জীবন এইভাবে করে যেতে হইব, মানে ডাক্তার দেখাইতে হইব, ওষুধ কমাইতে হইব, বাড়াইতে হইব, সারা জীবনে ওষুধ খাইতে হয় আর কি। তো আমার হাজব্যান্ড কোনোভাবে এই কথা মানতে চায় না। আমার হাজব্যান্ড আমারে শুধু বুঝায় যে কিছুদিন পরে আমার মেয়ে একদম সুস্থ হয়ে যাব। হ্যাঁ, আমি তো বারবার বলি যে ডাক্তার বলছে কোনোভাবে এই অসুখ একদম সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব না। তারপরে এটা আমার হাজব্যান্ড মন থেকে মানতে পারে না। তো আমার মন থেকে এখন মাইনে নিছি। আজকে ভিডিওতে আপনাদেরকেও বলে দিছি, মানে মেয়ে সুস্থ থাকবে ট্রিটমেন্ট করলে, কিন্তু কোনোদিনই সম্পূর্ণ ভালো হইব না। যে জায়গায় বাংলাদেশ শিশু হসপিটাল থেকে ডাক্তাররা বলে দিছে যে এই রোগ কখনোই একদম সম্পূর্ণ মানে সাইরা যাওয়া সম্ভব না, আজীবনই ট্রিটমেন্ট করতে হইব, মেডিসিন চলতেই থাকবো। ওই জায়গায় আমার হাজব্যান্ড এরকম বিশ্বাস করে, তারপরেও জানি না, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। মেয়ের অসুখ থাকলে অনেকেই মানে জিজ্ঞেস করে ভিডিওতে যে কি অসুখ, কেমন হয়েছে, এখন কেমন আছে। এই কারণে আজকে একটা বড় ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো দুই একজন যারা যদি ভিডিওটা দেখেন কষ্ট করে, তাহলে তো জানতেই পারবেন, বুঝতেই পারবেন এতটুকুই। আর আজকে দুপুরে রান্না করছিলাম বেগুন আর আলু দিয়া ছোট মাছের চচ্চড়ি আর একটা বড় মাছের তরকারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো এটা সন্ধ্যার দিকে আমি নুডলস রান্না করছিলাম, ওইটাই খাইতেছি। আমাদের জন্য পারলে দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।